পালন হচ্ছে, সেই হিসাবে আমরা আজকের এই 1952 সালের ভাষা আন্দোলনের 21শে ফেব্রুয়ারি উপলক্ষে যারা শহীদ হয়েছেন, শহীদ বরকত জব্বার, তাদের হচ্ছে আমরা এই শহীদ মিনারে আমরা নগরঘাটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিএনপি এবং সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, ফুল দিয়ে শ্রদ্ধা জানাই। এবং আমরা আরও বলতে চাই, আল্লাহ তাআলা যারা এই শহীদের জন্য জীবন দিয়েছে, শহীদ বরকত, শফি সহ আরও যারা অনেকে শহীদ হয়েছেন, আমরা আল্লাহর কাছে তাদের জন্য আমরা বেহেশত কামনা করি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে।
কাছে শুকরিয়া জ্ঞাপন করে সবাই অত্যন্ত সুন্দর এবং শান্তিপূর্ণ পরিবেশে শহীদের বেদিমূলিতে, যেটা দেশি এবং আন্তর্জাতিকভাবে পালিত হচ্ছে, আমরা নগরঘাটা ইউনিয়নের পক্ষ থেকে, কবি নজরুল বিদ্যাপীঠের পক্ষ থেকে সবাইকে নিয়ে সর্বপ্রথম শহীদের বেদিমূলিতে স্কুলের পক্ষ থেকে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করি। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, যারা আমাদের এই ভাষার জন্য প্রাণ দিয়েছে, আল্লাহ তাআলা তাদের বেহেশত নসিব করুন এবং আমাদের এই ভাষাটা আরও সারা জীবন ভালোভাবে সারা বিশ্বে পরিচালিত হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
ভাষা আন্দোলনের জন্য 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের জন্য যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকে এই আমরা শহীদ মিনারে তাদের দোয়া এবং কামনা করি এবং ফুল দিয়ে তাদের শ্রদ্ধার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আমাদের নগরঘাটা ইউনিয়ন বিএনপির সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ সবাই আমরা এই শহীদদের আত্মত্যাগ এবং তাদের মাগফিরাত কামনার জন্য দোয়া করি। বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা এই শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই।
ভাষার জন্য যারা শহীদ হয়েছিলেন, এই শহীদদের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা রেখে আজকের তাদের আত্মার মাগফিরাত কামনা সহ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করলাম। ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দের উপস্থিতিতে, বিশেষ করে নগরঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সফল সভাপতি, নগরঘাটা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাবেক সফল সভাপতি এবং নগরঘাটা ইউনিয়ন পরিষদ থেকে বারবার নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান জননেতা জনাব মোহাম্মদ মহব্বত আলী সর্দারের নেতৃত্বে বিএনপি অঙ্গ সংগঠনের সমন্বয়ে আজকের এই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পেরে আমরা সত্যি আনন্দিত। দীর্ঘ 16টা বছর ধরে এরকম আনন্দ উৎফুল্লর মধ্যেও দিয়ে এই শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পারেনি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে একটি সুখী সমৃদ্ধিশীল বাংলাদেশ গড়বার দৃঢ় অঙ্গীকার নিয়ে শেষ করছি।
যারা বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছিল তাদের সর্বপ্রথমে তাদেরকে জানাই আমার শ্রদ্ধা এবং এটা বাংলাদেশের জন্য গর্ব। একটাই জাতি বা বিশ্বের ভিতরে যারা ভাষার জন্য শহীদ হয়েছিল, ভাষার জন্য জীবন দিয়েছিল, এই মর্মে আমাদের বাংলাদেশ আন্তর্জাতিকভাবে এটা খ্যাতি পাইছে। আর সেই সাথে সাথে আমরা বলতে চাই, এই যারা শহীদ হয়েছিল আমাদের ভাষার জন্য, তাদের যে শহীদ হওয়ার যে মূল কারণ সেটা এখনও আমরা লক্ষ্যে পৌঁছতে পারিনি। এখনও বাংলা ভাষা অনেক অনেক জায়গায় অনেক দেশে অবহেলিত। আমি চাই বাংলা ভাষাকে গুরুত্ব সহকারে প্রতিটা দেশ যেন দেখে এবং বাংলা ভাষাকে সর্বোচ্চ অধিকার দিয়ে অফিস আদালত সব জায়গায় বাংলা ভাষাকে যেন সবার আগে অগ্র অধিকার দেয়। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
শফিক, জব্বার, বরকত সহ অনেক ছাত্ররা শহীদ হয়েছিল, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে আজকে আমরা শহীদ মিনারে হাজির হয়েছি। নগরঘাটা ইউনিয়ন বিএনপির সভাপতি, সাবেক সভাপতি, সাবেক সফল চেয়ারম্যান সহ নগরঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে আমরা স্বতঃস্ফূর্তভাবে এখানে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি।